বিশ্ব ডিম দিবস চাহিদার চেয়ে বেশি, তবুও কেন বাড়তি ডিমের বাজারে ডিমের চাহিদা? যেখানে জনপ্রতি একশো চারটি, সেখানে উৎপাদন হয় একশো আটত্রিশটি। সরকারের দেওয়া এই পরিসংখ্যান দেখে তৃপ্তি লাগলেও দামে তার প্রতিফলন পান না ভোক্তারা। তাদের দাবি, ডিমের দাম তুলনামূলক বেশি, কিন্তু এর কারণ কি? সহজলভ্য আমিষের উৎস হিসেবে ডিমের কদর সবসময়। এক ডিম বিক্রেতা বলেন, এক কেজি সবজি কিনতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বা একশো টাকাও লাগে, কিন্তু এক হালি ডিম কিনতে চল্লিশ পঞ্চাশ টাকা পাওয়া যায়। এতে দুজনের পরিবারও একদিন সহজেই চলে যেতে পারে। চাহিদা যোগান সমীকরণের উদ্বৃত্ত হিসাব থাকার পরও অনেক ভোক্তার কাছেই পণ্যটির দাম বেশি মনে হয়। ভোক্তারা বলেন, ডিম মানুষের নিত্যদিন প্রয়োজন হলেও হঠাৎ করে মাঝে মধ্যে দাম বেড়ে যায়, যা সাধারণ মানুষের নাগালের বাহিরে চলে যায়। দামি ডিম খেতে চাওয়া ভোক্তার প্রত্যাশা পূরণের পথ দেখিয়েও দিচ্ছেন কৃষিবিদ। মানে সপ্তাহে জন প্রতি দুটি করে ডিম ধরে যে চাহিদা নির্ধারণ করা হয়েছে, আগামীতে তা বাড়ানোর পরিকল্পনা জানিয়েছেন প্রাণী সম্পদ অধিদপ্তর। বর্তমানে রাজধানীর বাজারে প্রতি ডজন লাল ডিম একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। এদিকে আজ বিশ্বের নানা প্রান্তে উদযাপিত হচ্ছে বিশ্ব ডিম দিবস। চলতি বছর দিবসটির মূল ভাবনা শক্তি ও পুষ্টিতে ভরপুর ডিম। দিবসটি ঘিরে বাংলাদেশ সহ অনেক দেশের ডিমের পুষ্টিগুণ ও এর গুরুত্ব তুলে ধরে বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। পুষ্টিবিদের মতে, ডিম এমন একটি খাবার যাতে শরীরের প্রয়োজনীয় সব ধরনের পুষ্টি উপাদান রয়েছে। সহজলভ্য ও সাশ্রয়ী এই খাদ্যটি শিশু থেকে বৃদ্ধ সব বয়সের মানুষের জন্য সুস্থতার ভূমিকা।